আর এদিকে তো জল, কি ব্যাপার? বৃষ্টি তো হচ্ছে, কিন্তু এটা বৃষ্টির জল নয়, এটা পাইপ দিয়ে ভরানো হয়েছে কিছুটা। আর এই যে যা ছাদ ঢালাই হয়েছে সেই জন্য এখন ছাদে অনেক দিন জল থাকবে এরকম। কিন্তু এই জলে আমি আর ভিডিও বানাতে পারছি না, সুন্দর জল জমে আছে, কিন্তু আমার ভিডিও বানানো হচ্ছে না একটুও, রিলস বানানোই হচ্ছে না।
তবে হ্যাঁ, এত জলের মাঝে কিন্তু আমার দীঘা দীঘা ফিল হচ্ছে, যে গরিবের দীঘা।
ঘাঁটতে বেশ হেভি লাগছে। কি রে, তোর হেভি মজা লাগছে জল ঘাঁটতে? হ্যাঁ হ্যাঁ, আমার তো হেভি লাগছে জল ঘাঁটতে বেশ। কখন ভরাইছে? সন্ধ্যাবেলা? কালকে রাতে?
কতদিন ধরে কতদিন ভরা না এখনো জল খোলা দেখ।
কদিন জল দিয়ে কুচ্চন করছিস? আচ্ছা, মাছ চাষ করবি, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমাদের এই ছাদের জল জমানো হয়েছে, এই জলে এখন মাছ চাষ হবে। এই যে তুই সেই ঘরের পুকুর থেকে মাছ ধরে আনবি, ঠিক আছে। শোল মাছের বাচ্চা ছাড়বি, ঠিক আছে ঠিক আছে, মাছ চাষ কর, হেভি হবে। আমাদের এটা দেখো সুইমিং পুল হয়ে গেছে এখন।